মুর্শিদাবাদে Babri mosjid প্রসঙ্গে তৃণমূল কংগ্রেসের জোর ধাক্কা, এখন বিপদে পড়ে গিয়েছে মমতা ব্যানার্জির সরকার। চলুন আমরা দেখে নেব এই Babri mosjid বিতর্কে কোন কোন মুসলিমরা বিরোধিতা করছে এবং কোন মুসলিম সমাজ হুমায়ুন কবিরের পক্ষে অর্থাৎ babri মসজিদের পক্ষে রয়েছে। তাছাড়াও জেনে নেব এই Babri mosjid সম্পর্কে হিন্দু সম্প্রদায়ের কি বক্তব্য। চলুন দেখে নিই বিতর্কিত ঐতিহাসিক Babri mosjid নিয়ে আবারও তোলপাড় পশ্চিমবঙ্গ রাজ্য রাজনীতি। অযোধ্যার বাবরি মসজিদকে ভেঙে সুপ্রিম কোর্টের রায়ের নির্দেশে সেখানে ram mondir তৈরি হয়েছে। আর সেই রায় ঘোষণার দিনই মুর্শিদাবাদের বিধায়ক হুমায়ুন কবির তিনিও মুর্শিদাবাদে একটি Babri mosjid নামে মসজিদ নির্মাণের ঘোষণা দিয়েছিলেন। আর সেই ঘোষণা অনুসারে 6 ডিসেম্বর তার ভিত্তিপ্রস্তর স্থাপিত হয়েছে, যেখানে মুসলিম সমাজের আবেগ Babri mosjid যা প্রতিষ্ঠাকে কেন্দ্র করে শুরু হয়েছে বিতর্ক, সেই Babri mosjid মুর্শিদাবাদে babri নামে প্রতিষ্ঠিত হলে সমস্ত মুসলমান সম্প্রদায়ের মানুষ কিন্তু খুশি হননি। এখন আমরা দেখে নেব কোন কোন মুসলমান সম্প্রদায়ের মানুষ এই মুর্শিদাবাদের babri নিয়ে আপত্তি তুলেছেন। মুর্শিদাবাদের Babri mosjid নির্মাণ আপনারা ঠিক হয়েছে না ভুল হয়েছে এটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। মুর্শিদাবাদে Babri mosjid হোক তাতে কোনো আপত্তি নেই, কিন্তু babri নামে আপত্তি দেখিয়েছেন এক শ্রেণীর মুসলিম সমাজ। তার পাশাপাশি এই babri নামে আপত্তিও দেখিয়েছেন রাজ্যের বিধানসভার বিরোধী দলনেতা suvendu adhikari. তাহলে suvendu adhikari এবং এই এক শ্রেণীর মুসলমান সমাজের মধ্যে পার্থক্য কোথায়? এই এক শ্রেণীর মুসলিম সমাজ তারা হাদিসের একটা বর্ণনা উপস্থাপন করছে। তারা বলছে হুদাইবিয়ার সন্ধির সময় অমুসলিমদের আপত্তিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের নাম থেকে রাসূল শব্দ বাদ দিয়ে দিয়েছিলেন স্বয়ং নবীজি নিজেই। তাতে পশ্চিমবঙ্গ হিন্দু মুসলিম সম্প্রদায়ের মধ্যে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে যদি আমাদের এই মসজিদের নাম babri না রাখলে ভালো হয়, তাহলে আমাদের তাই করা উচিত এবং এই নামটি বাদ দিলে অসুবিধা কোথায়? তাহলে এই মুসলিম সম্প্রদায়ের মানুষ সরাসরি মসজিদের বিরোধিতা করতে পারছে না, কেননা মুসলিম সমাজ তার প্রভাব পড়বে। তাছাড়াও এই babri সমাজের Babri মসজিদের বিতর্কের অবসানে হিন্দুদের পক্ষে রায় দিয়েছিল সুপ্রিম কোর্ট। তাই হিন্দু সম্প্রদায়ের মধ্যে প্রচলিত আছে বাবর নাকি সাম্রাজ্যবাদী যুদ্ধবাদ লুটেরা ছিলেন, তাই আজকের স্বাধীন ভারতবর্ষে সেই নামের কোনো অস্তিত্ব রাখতে চায় না। তাই তারা বাবর নামে আপত্তি দেখাচ্ছেন, আর তাতেই এক শ্রেণীর মৌলানা ও তাদের সাথে সহমত পোষণ করছেন। তারা মনে করেন উচিত হতো হাসপাতাল, শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করা, কিন্তু প্রশ্ন এখানেই হুমায়ুন কবির ও কিন্তু সেই লক্ষ্যে এগোচ্ছেন। বাবরি মসজিদের পাশাপাশি তিনি সামাজিক উন্নয়নের জন্য হাসপাতাল, শিক্ষা প্রতিষ্ঠান, সরাইখানা বিভিন্ন পরিকল্পনা রয়েছে তার মাথায়। এই বাবরি মসজিদকে আপাতত 300 কোটি টাকার বাজেট ধরা হয়েছে, যে বাজেটের মধ্যে হাসপাতাল থাকবে, স্কুল নির্মাণ করবে হুমায়ুন কবির। কিন্তু এই হুমায়ুন কবির সরকারের তহবিল থেকে একটা পয়সাও নেবেন না। তাছাড়াও জানা গিয়েছে কোনো এক বিশিষ্ট ব্যবসায়ী 80 কোটি টাকা অনুদান দিয়েছেন, তবে সেই ব্যক্তির নাম প্রকাশ্যে আনেননি হুমায়ুন কবির। তাছাড়াও হুমায়ুন কবির তিনি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের ওয়াকফ বিল নিয়ে যে উদাসীনতা তার বিরুদ্ধে, আমাদের সমাজের মৌলানাদের যে অবস্থান তার বিরুদ্ধে কিন্তু হুমায়ুন কবির মুখ খুলেছেন। সেই প্রসঙ্গে আমাদের এক শ্রেণীর মৌলানাদের বক্তব্য, ওয়াকফ আইন হলো কেন্দ্র সরকারের আইন, রাজ্য তা মানতে বাধ্য। এখানে আমাদের সেই শ্রেণীর মৌলানাদের উপর প্রশ্নচিহ্ন উঠে যায়। তবে এই প্রসঙ্গে আমাদের মনে রাখতে হবে, যদি কেন্দ্র সরকারের সমস্ত আইন রাজ্যকে বাধ্যতামূলক মানতে হয়, তাহলে মুখ্যমন্ত্রী কেন বলেন আমরা আইন কার্যকর হতে দেব না? আর আমাদের মুখ্যমন্ত্রীকে এই কথার জন্য সমর্থন করে আসি। আর পরবর্তী সময় মুখ্যমন্ত্রীর এমন বক্তব্য থাকা সত্ত্বেও রাজ্য সরকার পিছু হটতে শুরু করেছে, যার ফলে হুমায়ুন কবিরপন্থী এক শ্রেণীর মুসলিমরা বীতশ্রদ্ধ হয়ে পড়েছে রাজ্য সরকারের উপরে। তারা মনে করছে যদি মুখ্যমন্ত্রী মনে করেন বিজেপির ভয় দেখিয়ে আমাদের সমর্থন পাবেন, তবে সেটা হবে ভুল। প্রয়োজনে আমরা আমাদের ধর্মস্থান, নিজেদের কবরস্থান নিজেরাই রক্ষা করব। বর্তমানে মুখ্যমন্ত্রী মুসলিম তোষণ সমগ্র পশ্চিমবঙ্গের মুসলিম সমাজের কাছে উন্মোচিত হয়েছে। এমতো চরম পরিস্থিতিতে প্রয়োজন ছিল প্রতিবাদী এক মুসলিম নেতৃত্ব, আর সেই মুসলিম নেতৃত্ব হিসাবে আকস্মিক আবির্ভাব ঘটেছে মুর্শিদাবাদের হুমায়ুন কবিরের, যাকে সামনে পেয়ে মুসলিম সমাজ ঐক্যবদ্ধ হওয়ার মনোবাসনা তৈরি করেছে। এখন কথা হলো যে এক শ্রেণীর মুসলিম সমাজ এই প্রতিবাদী মুসলিম সমাজের বিরুদ্ধে গিয়ে হুমায়ুন কবিরের বিরুদ্ধে কথা বলছে, সেই মুসলিম এবং হুমায়ুন কবিরপন্থী মুসলিমদের মধ্যে ঐক্য সাধিত না হলে আগামী দিনে রাজ্য রাজনীতি কোন দিকে যাবে তা বলা মুশকিল। আমাদের এখন শুধু দেখার এবং সময়ের জন্য অপেক্ষা করা উচিত। তাই বলি, মুর্শিদাবাদে Babri mosjid বিতর্কে যে শ্রেণীর মুসলিমরা বিরোধিতা করছে, তার পাশাপাশি এক শ্রেণীর হিন্দুরাও বিরোধিতা করছে। কিন্তু বিশাল সংখ্যক হিন্দু সম্প্রদায় তারা মনে করছে যে না, Babri mosjid বা মসজিদ নির্মাণ মুসলিমদের ধর্মীয় বিশ্বাস, ধর্মীয় উপাসনা, তাতে তাদের বাধা নেই। আর হিন্দুরা হিন্দুদের মন্দির নির্মাণ করবে, তাতে হুমায়ুন কবির বা যে এক শ্রেণীর মুসলিমরা হুমায়ুন কবিরপন্থী আছে তাদেরও কোনো বাধা নেই। কিন্তু আপাত দৃষ্টিতে দেখা যাচ্ছে এক শ্রেণীর হিন্দু এবং এক শ্রেণীর মুসলিম যারা সাম্প্রদায়িকতাকে সামনে নিয়ে এই সুন্দর সুষ্ঠু সমাজকে বিভ্রান্ত করার জন্য বিভিন্ন ধরনের উস্কানিমূলক কাজ করে চলেছে, যার বিরুদ্ধে গিয়ে আমাদেরকে এই সমাজকে বাঁচিয়ে রাখার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। মুসলিমরা মুসলিমদের যে রীতিনীতি তা মেনে চলবে, হিন্দুরা হিন্দুদের রীতিনীতি মেনে চলবে ঠিকই, কিন্তু আমরা একই সমাজে সকলে ঐক্যবদ্ধ থাকব, এমনই চিন্তা এবং চেতনা আমাদের মধ্যে রাখা উচিত বলে মনে করে এক শ্রেণীর সাধারণ মানুষ, যাদের কোনো হিন্দু মুসলিম বলে কোনো ভেদাভেদ নাই, কিন্তু তারা একে অপর, তারা যে যার ধর্ম সে তার ধর্ম পালন করবে, তাতেই তারা বিশ্বাসী। এখন প্রশ্ন হলো যে এক শ্রেণীর হিন্দু যারা বাবর নামে আপত্তি দেখাচ্ছে, তার পাশাপাশি সমর্থন জানাচ্ছে এক শ্রেণীর মুসলিম। এই যে এক শ্রেণীর মুসলিম সমাজ, তারা মুসলিম সমাজ আপাত দৃষ্টিতে আপামর যে সাধারণ মুসলিম সমাজ, তাদের দৃষ্টিতে তারা কিন্তু আস্তে আস্তে একটা আলাদা ধরনের দৃষ্টিভঙ্গি, সম্মান প্রতিষ্ঠা তৈরি হচ্ছে তাদের উপর। তো প্রত্যেকের উচিত যে তারা যে সম্প্রদায়ের মানুষ, তারা সে সম্প্রদায়ের মানুষের চিন্তা চেতনার দিকে নজর দিয়ে নিজেদের কথা ভেবে কথা বলা। হ্যাঁ, সেখানে সমস্ত সম্প্রদায়ের মানুষের কাছে, উভয় পক্ষের সম্প্রদায়ের মানুষের কাছে শান্তি প্রতিষ্ঠার জন্য আবেদন করা। আমাদের ভারতবর্ষ হলো বৈচিত্র্যের মধ্যে ঐক্য, অর্থাৎ আমাদের ভারতবর্ষে বিভিন্ন ধরনের বৈচিত্র্য থাকবে, কিন্তু তারপরেও আমরা ভারতবাসী এই ঐক্য আমাদের মধ্যে রাখতে হবে। তাই উভয় সম্প্রদায়ের মানুষের কাছে একটা চেতনা থাকা উচিত যে আমরা যে যে ধর্মেরই মানুষ হই না কেন, আমাদের একটাই পরিচয়, সবশেষ পরিচয় হলো আমরা ভারতবাসী, আমরা ভারতকে ভালোবাসি এবং আমার দেশ ভারত হলো মহান। বাসীর কাছে ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে।